Hello guys, আমি সুজয়। তো আজকে সকালে, রবিবারের সকাল সকালে ঘুম থেকে উঠে আমি আর আমার মেয়ে দুজন একটু মর্নিং ওয়াকে বেরোলাম। অনেকদিন পর এত সকালবেলা ঘুম থেকে উঠে বেশ ভালোই লাগছে। এই সকালে যে সোনালি রোদ তা গায়ে লাগতে বেশ মনটা খুশি খুশি লাগছে। সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তোমরা প্লিজ আমার সাথে থেকো, আমাকে আরও সাপোর্ট করো, কারণ তোমাদের আশীর্বাদেই বা তোমাদের ভালোবাসাতেই আমি আরও এগিয়ে যেতে পারবো। লুলু ভুলু কত কত একসঙ্গে হয়েছে সব। আকাশ থেকে সূর্য মামা দেখা দিয়েছে, আস্তে আস্তে তার নিজস্ব রূপে চলে আসছে। মেঘলা আকাশ, তার মধ্যেই সূর্য মামার দেখা। বাহ, দেখো বউ কলে মুখ দিচ্ছে সকালবেলা। হর হর মহাদেব হর হর। আমার সাথে ওর একটু ঝগড়া হয়ে গেছে, দেখো ও আগে চলে যাচ্ছে। একটা ফুল চেয়েছি, ফুলটা ওকে দিতেই হবে। তো জঙ্গলের মধ্যে ফুলটা হয়ে আছে, ফুলটা কি বিষাক্ত কোনো জিনিস থাকতে পারে? দেখো এই ফুলটা নেবার জন্য ও এত ঝগড়া করছে, বলো। এই দেখো কত ফুল ফুটে আছে, সাদা সাদা ফুল, কত ফুল। এই যে ওই ফুল।